হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলোচনা করব নতুন একটি বিদেশি প্ল্যাটফর্ম নিয়ে। আমি অনেকদিন যাবৎ কোনো প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও করছি না, কারণ ভালো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছি না। আজকে একটি প্ল্যাটফর্ম পেয়েছি, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। সাইড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন। সাইড লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, জিরো বাদে আপনার ফোন নাম্বারটি দিবেন, দেন এখানে পাসওয়ার্ড ছয় থেকে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দেবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন নিচে সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করবেন। নিশ্চিতকরণ অপশানে ক্লিক করার পর সরাসরি এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিশ্চিত করুন, অর্থাৎ লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি কিন্তু ষাট টাকা বোনাস পাবেন এবং প্রতি রেফারে তেত্রিশ পার্সেন্ট করে আপনি কমিশন পেতে পারেন। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সকল ধরনের আপডেট পেতে। আমি এখানে ঠিক আছে এতে ক্লিক করে ইয়া করে দিলাম, স্কোর করে দিলাম। এখান থেকে কিন্তু আমি আজকে একটি পেমেন্ট নিয়েছি। আমি যদি পেমেন্ট প্রুফটা আপনাদেরকে দেখাই, এখানে আমি প্রত্যাহার অপশানে ক্লিক করলাম। প্রত্যাহার অপশানে ক্লিক করার পর এখানে একটু পড়ে নেন। সর্বনিম্ন উত্তোলন হচ্ছে আড়াইশো টাকা এবং আপনার উত্তোলনের জন্য দশ পার্সেন্ট কিন্তু ভ্যাট কাটবে, এখানে বলা আছে। ওকে, আমি সরাসরি দেখেন হিস্টোরি অপশানে ক্লিক করলাম। সরাসরি হিস্টোরি অপশানে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আমি নয়শত টাকা উত্তোলন করেছি এবং দশ পার্সেন্ট ভ্যাট কেটে আমাকে দিয়েছে তারা আটশত দশ টাকা। আমি যদি এখানে নামাই দেখ দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু আটশত দশ টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি। ওকে, এই সাইটটা পেমেন্ট করে কিনা এই জন্য আমি উত্তোলন করে কিন্তু দেখেছি, পেমেন্ট করে তারা আমাকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পেমেন্টটা দিয়েছে। এখন কি করব আমরা, পূর্ণ অপশানে ক্লিক করব। ওকে, পূর্ণ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্যাকেজ আছে, আপনারা যখন একটি প্যাকেজ নিয়ে কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আটশো টাকার প্যাকেজ, ডেইলি হচ্ছে আপনার ইনকাম হচ্ছে একশো ষাট টাকা, মেয়াদ হচ্ছে একশো দিন। ওকে, দেন আমরা যদি দুই নম্বর প্যাকেজটা দেখতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজের মূল্য হচ্ছে ষোলোশো টাকা, ডেইলি ইনকাম হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ওকে, দেন আমরা আরেকটি প্যাকেজ দেখি, পঁয়ত্রিশশো টাকা, ডেইলি ইনকাম হচ্ছে আপনার সাতশত আশি টাকা, মেয়াদ হচ্ছে একশো দিন, টোটাল ইনকাম হচ্ছে টোটাল ইনকাম হচ্ছে আটাত্তর হাজার টাকা। আপনারা চাইলে এই তিনটার মধ্যে যে কোনো একটি প্যাকেজ নিয়ে কাজ করুন, আটশো টাকা, ষোলোশো টাকা এবং পঁয়ত্রিশশো টাকা। এর থেকে বড় কোনো প্যাকেজ নেওয়ার দরকার নেই। অবশ্যই মনে রাখবেন অনলাইন প্ল্যাটফর্ম আজ আছে কাল নেই, এটা মাথায় রেখে ডিপোজিট করবেন, অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করবেন। আমি যদি এখানে দেখতে পাচ্ছেন আমার পণ্য অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার পণ্য, আমি পণ্যটা ক্রয় করেছি আজকে সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিট একুশ সেকেন্ডে ক্রয় করেছি এবং গতকালকে এই সময়ে কিন্তু আমি দশটা বেজে তিপ্পান্ন মিনিট একুশ সেকেন্ডে কিন্তু আমি টাকাটা পাবো, অর্থাৎ একশো ষাট টাকা কিন্তু প্রফিট পাবো। ওকে, এখান থেকে আমি ব্যাক করলাম। এখান থেকে আপনারা কি করে রেফার করবেন, ওকে আমি তো প্যাকেজেরটা দেখালাম, এখন আমি সরাসরি রিচার্জটা দেখাই কী করে রিচার্জ করতে হয়। আমি রিচার্জেরগুলো দেখাই। এখানে দেখতে পাচ্ছেন জমা অপশন, জমাতে ক্লিক করবেন। এখন আপনি কত টাকা ডিপোজিট করবেন সেটি দেখবেন। এখানে সর্বনিম্ন আটশো টাকা রিচার্জ, আটশো টাকার কম যদি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাড হবে না। আটশো, ষোলোশো, পঁয়ত্রিশশো। এখানে ধরেন আমি আটশো টাকা রিচার্জ করবো, এই জন্য আমি নিশ্চিতে ক্লিক করলাম। ওকে, নিশ্চিতে ক্লিক করার পর এখানে কি করবেন, এই যে এখানে ক্লিক করে সিলেক্ট করবেন আপনি কিসের মাধ্যমে রিচার্জ করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম। করার পর দেখতে পাচ্ছেন নাম্বার, নাম্বার এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সে নাম্বারটি এখানে বসাবেন। এখানে আপনি যে বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে দিবেন। ওকে, আমি আমার নাম্বারটি দিয়ে নেই। এখানে নাম্বার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পদক্ষেপ, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি যদি বিকাশ থেকে টাকা পাঠিয়ে থাকেন এই যে নাম্বারটি কপি করে একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নিয়ে যে ট্রানজ্যাকশান আইডি আছে ছয় থেকে আট ডিজিটের, আট ডিজিটের নগদের ক্ষেত্রে আট ডিজিটের, বিকাশের ক্ষেত্রে দশ ডিজিটের, এখানে সে ট্রানজ্যাকশান আইডিটি বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট নিশ্চিতকরণ অপশানে ক্লিক করবেন। আপনার রিচার্জ করা পাঁচ থেকে দশ মিনিট, সর্বোচ্চ গেলে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। আর যদি অ্যাড হতে দেরি হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন সাহায্য অপশান, সাহায্য অপশানে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে গ্রাহক টেলিগ্রাম গ্রাহক পরিষেবা, এখানে ক্লিক করে তাদের সাথে কথা বলবেন। ওকে, তারপর আসি, এখানে কিন্তু আপনার লেভেলে আপনি পাবেন তিরিশ পার্সেন্ট। আপনার রেফারে যদি কেউ রিচার্জ করে, ধরেন আটশো টাকা রিচার্জ করেছেন, সেক্ষেত্রে পাবেন দুইশো চল্লিশ টাকা। ওকে, আমি কিন্তু রেফার কমিশনেরটাও বুঝিয়ে দিয়েছি। এখন কি করে ব্যাংক কার্ডটা সেট আপ করবেন, উত্তোলন করার জন্য কিন্তু আপনাকে আগে bank card option set up করতে হবে। এই জন্য আপনারা কি কী করবেন, আমি অপশানে ক্লিক করবেন। আমি অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন
অ্যাপ ডাউনলোডের রেফার, এখানে দেখা আছে ওয়ালেট, ওয়ালেট অপশানে ক্লিক করবেন। ওয়ালেট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যোগ করুন অপশানে, এখানে ক্লিক করবেন।
যোগ করুন অপশন
ক্লিক করে এখানে আপনার নাম দিবেন, অর্থাৎ আপনার নাম, দেন এখানে ওয়ালেট নাম্বার, অর্থাৎ আপনার বিকাশ অথবা নগদ নাম্বার দিবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন মানি ব্যাগ বাটন,
নগদ অথবা বিকাশ বেছে এখানে ডানে ক্লিক করলে হয়ে যাবে। তারপর নিশ্চিত করুনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আবার হোম অপশানে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডেইলি চেকিং, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন
সাইন আপ করুন। প্রতিদিন কিন্তু আপনি পনেরো টাকা করে পাবেন। ওকে।